শুভেচ্ছা সবাইকে, আমি বুলবুল আহমেদ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি কোনো টিপস দেব না, এটা কোনো টিউটোরিয়াল না, জাস্ট আপনাদেরকে যা একটা মেসেজ দেওয়ার জন্যই ভিডিওটা আসলে তৈরি করা। তো ভিডিওটা হচ্ছে যে বর্তমান সময়ে বিভিন্ন ব্লগ কিংবা অন্য বিভিন্ন মাধ্যম দিয়ে জানতে পারছি যে আমাদের যে জাতীয় পরিচয়পত্র সেটা হালনাগাদ হচ্ছে। তো আপনারা যারা অনলাইনে আছেন, অনলাইনে যারা ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই জানেন যে কীভাবে ইন্টারনেট ব্রাউজ করতে হয় এবং ইউজ করতে হয়। তো আপনারা যেহেতু কীভাবে কম্পিউটার দিয়ে ইন্টারনেট ব্রাউজ করতে হয় জানেন, তো আমি আশা করব যে আপনারা আপনাদের যে ইনফরমেশনগুলো আপনাদের অসম্পূর্ণ আছে, আপনারা সেগুলো চাইলে অনলাইনের মাধ্যম দিয়ে সেগুলো পূরণ করতে পারেন এবং সেগুলো অটোমেটিকলি আপনার ডাটাবেজে আপনার ভোটার আইডি কার্ড কিংবা জাতীয় পরিচয়পত্র যেটাই বলেন না কেন সেটাই অ্যাড হয়ে যাবে। তো আমার এখানে একটা ছোটোখাটো কনফিউশন আছে এবং আমার আসলে এটা আমরা নিজেরাই তৈরি করছি, যেটা হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে বললাম যে ভোটার আইডি কার্ড, আবার এটার নাম মানে জাতীয় পরিচয়পত্র। তো আমরা শুধুমাত্র আমাদের এই জাতীয় পরিচয়পত্রটাকে শুধুমাত্র ভোটের সময় কাজে লাগাই, এর জন্য এটা আমাদের কাছে জাতীয় পরিচয়পত্র না হয়ে ভোটার আইডি কার্ড হয়ে গেছে। আসলে এটা ভোটার আইডি কার্ড না, এটা জাতীয় পরিচয়পত্র। আপনি বাংলাদেশের যে একজন নাগরিক, আপনি 18+ আপনার বয়স হয়েছে কিংবা 18 বয়স হয়েছে আপনার, সেটার প্রমাণই হচ্ছে এই কার্ডটা। তো এটাকে আমরা জাতীয় পরিচয়পত্রই বলবো, ভোটার আইডি কার্ড না বলে। তো এখন যাব আর কি মূল ব্যাপারে, যে আসলে কিভাবে আপনি আবেদন করবেন আপনার তথ্যগুলো নতুন করার জন্য কিংবা রিনিউ করার জন্য, ভুলগুলো সংশোধন করার জন্য। তো সেটা করার জন্য আমি ছোটোখাটো একটা প্রেজেন্টেশন তৈরি করছি আসলে কিভাবে করবেন। ইন্টারনেট থেকে নিউজ সংগ্রহ করছিলাম, ইমেজ সংগ্রহ করছিলাম কিছু, তার উপরে ভিত্তি করে। আমার যেহেতু কোনো কিছু সংশোধন করা লাগছে না, কারণ আমি দেখছি যে সব কিছু মোটামুটি ভালোই আছে আমার। তো আমি এখন আপনাদেরকে একটা প্রেজেন্টেশন থেকে দেখাবো।
তো আজকে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে প্রেজেন্টেশনের বিষয়, যে আমাদের যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র সংশোধন। তো আমি শুধুমাত্র লিখছি যে জাতীয় পরিচয়পত্র সংশোধন, কিন্তু মূল বিষয়টা হচ্ছে অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন। তো অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার কম্পিউটার ওপেন করবেন। কম্পিউটার ওপেন করার পরে ব্রাউজার ওপেন করবেন, ইন্টারনেট সংযোগ অবশ্যই দিয়ে নেবেন, না হলে অনলাইনে কখনোই আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন। এরপরে যে বিষয়টা আসছে যে আপনার জাতীয় পরিচয়পত্র যদি সংশোধন করার জন্য আপনাকে যেটা করতে হবে, যে স্ক্রিনে যেটা দেখছেন এখন একটা অ্যাড্রেস, ইন্টারনেট অ্যাড্রেস, একটা ইউআরএল, সেটা হচ্ছে এরকম যে https://service.nidw.gov.bd/registration। তো আপনারা যারা সরাসরি না জানেন কিংবা বুঝতে পারছেন না, তাদের জন্য আমি আমার এই ভিডিওর নিচেই এই লিঙ্কটা দিয়ে দেবো। আর সবথেকে বড় কথা যে যদি আপনারা সরাসরি এই জায়গা থেকে যেতে না পারেন, আর হয়তোবা অনেক সময় যারা মজিলা ব্রাউজার ব্যবহার করবেন তাদেরকে এই ঠিকানায় ঢুকতে হলে হয়তোবা বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে https://sটা যোগ করে নিলেই HTTPS, তাহলে সবথেকে বেশি সুবিধা হবে। আচ্ছা, তো নেক্সটে আগাই। আপনারা এই ইউআরএলে প্রবেশ করার পরে, ইন্টার দেওয়ার পরে, লোড করার পরে ওয়েবসাইটটা লোড হলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইয়ে আসবে, একটা ডায়লগ বক্স আসবে প্রথমেই, যে এখানে লেখা থাকবে যে কারা অনলাইন সেবার জন্য রেজিস্টার করতে পারবেন। তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, তো আমি একটা একটা করে পড়ে আপনাদেরকে শোনাই। আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে করবেন, না হলে কখনোই করার দরকার নেই। আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে রেজিস্ট্রেশন করে এই ওয়েবসাইটের সুবিধা নিন। রেজিস্ট্রেশনের নিয়মগুলো নিম্নরূপ: প্রয়োজনীয় তথ্যাবলী পূরণ করে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করুন। আপনার আইডির তথ্য ও মোবাইলে প্রাপ্ত অ্যাক্টিভেশন কোড সহকারে লগ ইন করুন। তথ্য পরবর্তী ফর্মে হালনাগাদের জন্য সেটি প্রিন্ট দিয়ে নিন। প্রিন্টকৃত ফর্মে স্বাক্ষর করে সেটির স্ক্যান কপি অনলাইনে জমা দিন।
তথ্য পরিবর্তন সাপেক্ষে প্রয়োজনীয় দলিলাদিলের কালার স্ক্যান কপি অনলাইনে জমা দিন। তো এই বিষয়গুলো, এখানে 5টা বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে নিয়ে তারপর ইয়ে করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মেনে নেন, নেওয়ার পরে এই যে এখানে ডান সাইডে একটা তীর দিয়ে দেখানো আছে যে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এই বাটনে যখনই ক্লিক করবেন তখন আপনার জন্য এরকম একটা অপশান আসবে। এখানে থাকবে যে নির্বাচন কমিশন বাংলাদেশ। এখানে দেখেন উপরে একটা বিষয় লেখা আছে কিছু কালার দিয়ে, যে আপনি যদি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করে থাকেন, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত অনলাইনে সেবাসমূহ পেতে নিম্নে রেজিস্টার করুন। যদি নিবন্ধন না করে থাকেন তাহলে এখানে ক্লিক করুন, করে অনলাইনে নিবন্ধনের জন্য আবেদন করুন। আপনি যদি জাতীয় পরিচয়পত্রধারী একজন বাংলাদেশি নাগরিক হন তাহলে আপনি এখানে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেখানে দিতে পারেন। তো সর্বপ্রথম যেটা আছে যে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নিচে লাল কালারের একটা কোড আছে, একটা না অনেকগুলো কোড আছে, আপনি ওই কোডগুলো ওখানে দিয়ে দিন, প্রথম যে অপশানটা আছে ওইটা। এরপরে আপনার যে ডেট অ্যান্ড বার্থটা আছে, মানে জন্ম তারিখ, মাস এবং সালটা আপনার জাতীয় পরিচয়পত্র নিয়ম অনুযায়ী ওখানে যেটা দেওয়া আছে সেটাই দেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনার মোবাইল নাম্বারটা আপনি অবশ্যই চালু আছে কিংবা আপনার নিজের সেটা আপনি দিবেন, কারণ আপনার মোবাইলে হয়তো বা কোনো অ্যাক্টিভেশন পিন যাবে যেটা আপনাকে দিয়ে সাবমিট করতে হবে, নাহলে সমস্যা হবে। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে যে ইমেল অ্যাড্রেস। আপনি যদি অনলাইন এক্সপার্ট হন তাহলে আপনি ইমেল দিতে পারেন, যে সেখানে আপনার তথ্যগুলো দিতে পারেন। এরপরে যেটা আছে আপনি বিভাগ দেবেন, জেলা, উপজেলা, তারপরে বর্তমান ঠিকানার ভিতরে, আর আপনি স্থায়ী ঠিকানার ভিতরে দিতে পারেন, এটা বেশ কিছু স্থায়ী ঠিকানার ভিতরে। এরপরে যে লগ ইন পাসওয়ার্ড আপনি দিতে পারেন, আপনার যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন, পুনরায় মানে পাসওয়ার্ডটা আবার দেবেন। এরপরে যে বেশ কিছু টেক্সট আছে, যেরকম এখানে টেক্সটগুলো আছে একটা বা সাইডে D9 9D HASG, এইগুলো ক্যাপচারে ক্লিয়ার করে এখানে মাঝখানে পাশে যেই ইন্টার ক্যাপচার হেয়ার এখানে যেই অপশানটা আছে এর ভিতরে দিয়ে রেজিস্ট্রেশন যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাবে না, আপনার পেজটা লোড হতে থাকবে, যে এখানে লেখা দেখাবে আপনার প্রোগ্রেসিং your request, আপনার রিকোয়েস্টটা প্রোগ্রেস করছে, আসলে আপনাকে দেয়া যাবে কিনা, আপনার ইনফরমেশনগুলো আসলে চেঞ্জেবল কিনা, এগুলো করবে আর কি। আর আসলে আমি শিওর না, কারণ আমি নিজেও করিনি, তবে যতটুকু জানছি আপনার ইনফরমেশনগুলো তারা যাচাই বাছাই করে দেখবে। এরপরে যেটা আসবে, এটা শেষ হয়ে যাওয়ার পরে আপনার এই অপশানটা আসবে যে আপনার ইমেল ওটা হয়ে যাওয়ার পরে, রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার এরকম আসবে যে আপনাকে আবার লগ ইন করতে হবে। তো লগ ইন করতে হলে যেটা করতে হবে যে ওই যে আপনার ফোন নাম্বারটার কথা বলছিলাম, যে ফোন নাম্বার অবশ্যই একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন। সেখানে আপনার ইমেলে আপনার ফোনে কোড আসবে, সেটা আপনাকে দিতে হবে। উপরে দেখেন লেখা আছে যে activation code is send to number, আপনার number, please insert the activation code on the text field below. তো এরপরে আপনি যেটা করবেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে লাল কালার দিয়ে যেই নিচের দিকে যে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারগুলো আছে ওগুলো আবার দেবেন। আপনি যে ফোন নাম্বারটা দিয়ে এখানে চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করছিলেন সেটা দিবেন। ইমেল থাকলে ইমেল দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। এরপরে আপনার ফোনে মেসেজ হিসেবে যে কোডটা আসছে সেই কোডটাকে আপনি এখানে বসায় তীর চিহ্ন দেওয়া আছে এখানে বসাবেন এবং তারপরে যেটা আছে রেজিস্টার্ড বাটনে ক্লিক করবেন। আর আরেকটা কথা, আপনি যদি ইমেল মেসেজ না পেয়ে থাকেন তাহলে পুনরায় কোড পাঠান, SMS, এই বাটনটায় চাপ দিতে পারেন। কিন্তু আমার মনে হয় কি আমাদের বাংলাদেশি সিস্টেম নিজেদের সিস্টেমের খারাপ বলা ঠিক না, তারপরেও বলতে হয় যে সিস্টেমটা একটু দেরি করে কাজ করে। আপনি 5 মিনিটের ভিতরে কোড নাও পাইতে পারেন, কিংবা 2-1 মিনিটের ভিতরে কোড নাও পাইতে পারেন। আপনি হয়তো বা 15 মিনিট, 10 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা কিংবা একদিনও হইতে পারে আপনি কোড পাইতে পারেন। যদি আপনার 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা কিংবা একদিন লেগে যায়, যদি না পান তাহলে আপনি পুনরায় কোড বাটনে চাপ দিয়ে এটা করে নেবেন। তো এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে এরপরে এই বাটনে নিয়ে আসবে। বাটনে নিয়ে আসার পরে যে এরপর আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসতে চাইলে যে লেখা আছে কি, প্রথমে উপরে দেখেন লেখা আছে your account has been activate. তো এরপরে যেটা NID number যেটা আপনি দিতে চান এটা দিতে পারেন। এখানে আপনার বার্থডে ডেট অ্যাড করতে পারেন, ডান সাইডে একটা আছে বার্থডে ডেট, এরপরে বার্থডে ইয়ার, এরপরে জন্ম সাল তারিখ আবার, আর যে পাসওয়ার্ডটা আগে দিছিলেন সেটা এখানে দিতে পারেন। এরপরে ভেরিফিকেশন কোড আবারও আপনি মোবাইলে নিতে পারেন, নিয়ে এরপরে আপনি যেটা আছে যে এখানে আপনার আবারও ক্যাপচার দিতে হবে যেটা আগে দিয়েছিলেন। এরপরে ক্যাপচারটা দিয়ে আপনি এখানে সামনে বাটনে ক্লিক করবেন, সামনের দিকে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনাকে হয়তো বা আপনার ইমেল আপনার ফোনে আবারও একটা মেসেজ যাবে। মেসেজ যাওয়ার পরে আপনাকে আবার লগ ইন করতে বলবে যে এখানে একটা লগ ইন দিলেন, দেওয়ার পরে এখানে আপনার ফোনে যে কোডটা দেওয়া হয়েছে সেটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে যেটা হবে যে আপনাকে ঠিক এই জায়গায় নিয়ে চলে আসবে। এবার নিয়ে আসার পরে যেটা থাকবে, আপনি তথ্য পরিবর্তন করতে চান, ঠিকানা, ভোটার এলাকা হস্তান্তর, তারপরে ছবি পরিবর্তন, আবেদনপত্রের হালনাগাদ, বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে আছে। আপনি চাইলে ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারেন কিংবা ভোটার তথ্য সম্পর্কেও আপনি চেঞ্জ করতে পারেন। তো অনেকেই আমার মনে হয় কি ফার্স্ট টাইম যারা একেবারেই প্রথম যখন ভোটার আইডি কার্ড হয়েছিল, অনেকেই তাদের ছবি সংক্রান্ত বিষয়ে সন্তুষ্ট না, যে আমার চেহারাটা এত সুন্দর এত খারাপ কেন হয়ে গেছে। তো ওই সময় যারা পরিবর্তন করতে চেয়েও পারেননি তারা এখন পরিবর্তন করে নিতে পারেন, যেহেতু এখানে ছবি পরিবর্তনের একটা বিষয় আছে, আপনি চাইলে ছবি পরিবর্তনটা করে নিতে পারেন। তো এরপরে যে বিষয়টা আছে, এখানে বিভিন্ন ধরনের প্রসেসিং আছে, বিভিন্ন বিষয়, তথ্য, বিভিন্ন ব্যাপার আছে, তথ্য পরিবর্তন, যত কিছু পরিবর্তনের দরকার স্টেপ বাই স্টেপ আপনারা করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এগুলো করবেন। হয়তো বা একটু লং টার্ম প্রসেস, আপনার মোবাইল ফোনে বারবার কোড আসা, একই কোড বারবার দেওয়া, ক্যাপচার পূরণ করা। তো আপনি যদি অনলাইন ঠিকঠাক মতন জানেন কিংবা অনলাইনে যদি ঠিকঠাক মতন ব্রাউজ করতে জানেন, তাহলে এটা খুব বেশি একটা সমস্যা আমার মনে হয় না। তো আশা করি আপনাদের যাদের সমস্যা আছে, আমার ইউটিউবের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বার কিংবা আপনার পরিচিত ফ্রেন্ড সার্কেলে যাদের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই এটা চেঞ্জ করে নেবেন। আর ভিডিওটা শেয়ার করে দিয়েন সবার সাথে, যারা হয়তোবা কারো কাজে লেগে যেতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর ভুলবেন না অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটা।
কারণ ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, টিউটোরিয়াল বলেন আর সচেতনতামূলক বলেন আর যাই বলেন না কেন। আর সবথেকে ভালো হয় আপনারা যদি আমাকে কোনো সাবজেক্ট দিয়ে দেন যে সাবজেক্টের উপরে ইনফরমেশন ক্রিয়েট করে একটা ভিডিও বানানো, তবে আমার জন্য সেটা বেস্ট হয়। আর নিয়মিত যে টিউটোরিয়ালগুলো আসছে ওগুলো ইনশাল্লাহ আসতে থাকবে। তো ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।